সমাজে শান্তি এবং নিরাপত্তা আমরা চাই, সেটা কিভাবে আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা Hadis এর মাধ্যমে বলেছেন, আফসুস সালাম ওয়া তাসলামু, তোমরা যদি সালামের প্রচলন ঘটাও সমাজে তাহলে তোমরা নিরাপদ থাকবে। একটা মানুষ যদি বুঝে বা মনে করেন এটাই দেখা হলো যে আমার শত্রুর সাথে আমার দেখা হলো, বা যে মানুষটাকে আমার ভালো লাগে না কথার কথা, সে এসে যদি বলে যে ভাই আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে নিরাপদে রাখেন, আল্লাহ যেন আপনাকে বরকতময় করেন, আল্লাহ যেন আপনার উপর রহমত নাজিল করেন, তাহলে এই লোকটার প্রতি কি আমার বিদ্বেষ থাকার কথা না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমাজে যদি স্থিতিশীলতা আনতে চাও, অস্থিরতা দূর করতে চাও, শান্তি প্রতিষ্ঠা করতে চাও, তাহলে বেশি বেশি সালামের প্রচলন ঘটাও। তো আজকে আমরা সমাজে নানা জায়গায় আমরা দেখি যে একটা অস্থিরতা কাজ করে। সমাজের নানা জায়গায় আমাদের অস্থিরতা, আমাদের ইগোস্টিক প্রবলেম, আমাদের ব্যক্তিত্ব প্রদর্শনের একটা ভাবাই আর কি ভাবাচ্ছা, পাশাপাশি আমাদের ভেতর থেকে একটা অহংকার, দাম্ভিকতা, এগুলোর একটা বিস্ফোরণ আমরা দেখি যে ঘটছে, প্রতিনিয়ত ঘটছে। আমার আমিত্বকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি, এসব কিছু নিয়ে আসলে আমরা আমাদের সমাজে একটা অস্থির অবস্থা দেখতে পাই, একটা ব্যক্তি থেকে নিয়ে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত। সমাজের মাঝে যদি আমরা শান্তি পেতে চাই, সমাজের মাঝে যদি স্থিতিশীলতা পেতে চাই, আমরা একটা কথা প্রায় বলে থাকি যে শুরু করতে হবে নিজের থেকে, নিজের ঘর থেকে। তো ঠিক এমনি করে Islam আমাদেরকে এমন কিছু আমল শিক্ষা দিয়েছে, ওই আমলের উপর যদি আমরা প্র্যাকটিস করতে পারি, আমাদের বাস্তব জীবনে তার প্রয়োগ করতে পারি, তাহলে দেখা যাবে যে আপনি ব্যক্তি হতে শুরু করে আপনার পরিবার, আপনার প্রতিবেশী, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, ধীরে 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 সবাই যখন প্রভাবিত হবেন, সেই আমল দ্বারা সিক্ত হবেন, সেই আমলে সম্পৃক্ত হবেন, তারাও প্র্যাকটিসিং হবেন সেই আমলের উপর, তখন অন্যরকম একটা শান্তি বিরাজ করবে ইনশাআল্লাহ তাআলা। তো সেই ছোট্ট আমলটা কি আসলে? হয়তো আপনারা ভাবছেন যে কোন আমলটা নিয়ে আজকে আমি কথা বলতে পারি, এটা নিয়ে আমরা একটু ভাবছি। মূল বিষয় হলো যে আজকে আমি যে আমলটা নিয়ে কথা বলতে চাই সেটা হলো সালাম। আমরা এটা প্রতিনিয়ত অনেকে বলে থাকি, অনেকে দিয়ে থাকি, অনেকে গ্রহণ করে থাকি, কেউ সালাম দেই, কেউ সালাম নেই। এবং এই সালামের প্রচলন আমরা দেখি যে আমাদের সমাজে আছে, কিন্তু প্রচলনের ক্ষেত্রে আমরা আবার নিজেরা কিছু নিয়মকানুন করে নিয়েছি। যেমন আমরা ধরে নিয়েছি বড়রা কখনো সালাম দিবে না, ছোটদেরকেই সালাম দিতে হয়। আমরা ধরে নিয়েছি বস কখনো সালাম দিবে না, কর্মকর্তা কর্মচারীরাই বসকে সালাম দিবে। আমরা ধরে নিয়েছি আমার বাড়ির যদি গেটম্যান থাকে, দারোয়ান নামে কেউ থাকেন, তাকে আমি কখনো সালাম দিব না, সে আমাকে আগে সালাম দিতে হবে। আমরা ধরে নিয়েছি আমি যখন বাসায় যাব, আমার বাসায় যে গৃহকর্মী আছে সে কখনো আমি তাকে সালাম দিব না, সে আমাকে সালাম দিতে হবে, এমন কিছু নিয়মকানুন আমরা বানিয়ে রেখেছি। কিন্তু আসলে সালামের ক্ষেত্রে এমন কোনো নিয়মকানুন নাই। কেন নাই এটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমত এই সালামের ব্যাপারটি আমরা Quran উল কারীম থেকে পাই। যদি ইতিহাস বলেন, ইতিহাসে আসছি, তার আগে আল্লাহ তাআলা কি বলেছেন সেটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, যে আমাদের সম্ভাষণের ব্যাপারটা, যে প্রথমেই আমি একজন ভাইকে, আমার একজন প্রতিবেশীকে, আমার একজন পরিচিত হোক অপরিচিত হোক কাউকে যখন দেখব, আমার প্রথম কথাটা কি হতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথমেই তুমি তাকে সালাম দিবে, তুমি তাকে চেনো অথবা না চেনো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলবে। এই কথাটার মধ্যে একটা দারুণ ইঙ্গিত আছে, সেটা হলো আমি তাকে চিনি অথবা না চিনি। আমরা চেনা জানা মানুষকে এখন সালাম দেই, কিন্তু অচেনা কাউকে এখন সালাম দেই না। এটাও আমাদের সমাজ থেকে আসলে উঠে গেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আলামত হলো এইটা যে মানুষ বুঝে শুনে দেখে শুনে সালাম দিবে, অর্থাৎ সবাইকে সে সালাম দিবে না, এর মধ্যে অচেনা মানুষকে দিবে না, তার অধীনস্থ যারা তাদেরকে দিবে না, সে বুঝে শুনে সালাম দিবে। এটা একটা কিয়ামতের আলামত। তো আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা হুইয়িতুম বিতাহাইয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। সূরা নিসার ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে যখন তুমি কাউকে অভিবাদন জানাবে, ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, অথবা কেউ যদি তোমাকে কোনো অভিবাদন জানায়, তাহলে তুমি সে যতটুকু শব্দ দিয়ে তোমাকে অভিবাদন জানিয়েছে, তুমি হয় ততটুকু শব্দ ইউজ করো অথবা এর চাইতে বেশি ব্যবহার করো। ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা কিছু করছি তা সব কিছুই সংরক্ষণ করছেন, হিসাব নেবেন, হিসাব সংরক্ষণ করা হচ্ছে। এর মানে হলো যে প্রথমেই আমাদের সাথে যখন কারো সাক্ষাৎ হবে তখন প্রথম কি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran উল কারীমে জানিয়ে দিয়েছেন যে প্রথম কথাটাই আমি তাকে, সে যদি আমাকে সালাম দেয় তাহলে সে যদি আসসালামু আলাইকুম বলে, ন্যূনতম আমাকে ওয়া আলাইকুম আসসালাম বলতে হবে, অথবা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পর্যন্ত আমি বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, আমরা যে কোনো কথা বলবো সেই কথা বলার আগে আমাকে সালাম দিতে হবে। এখন আমরা যদি আমাদের ব্যক্তি জীবনে আমরা দেখি যে আসলে আমি কি সেইভাবে সালাম দেই কিনা, যাকে দেখলেই বা যাকে তাকেই আমি সালাম দেই কিনা, নাকি আমার সালামের মধ্যে এমন অনেক ধরনের প্রোটোকল মেনটেন করা হয়, কাকে কাকে দিব কাকে কাকে দিব না। আল্লাহর রসুল কিন্তু এখানে প্রোটোকল উঠিয়ে দিয়েছেন, বলেছেন দেখা হবে তো সালাম দিতে হবে। আচ্ছা, দ্বিতীয় বিষয়টা হলো যে তাহলে সালাম যে দিব, সালাম দিলে আমার লাভ কি? সরাসরি যদি আমি লাভের কথা বলি তাহলে বলবো সালামের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন, আপনাকে জান্নাত দিয়ে ধন্য করবেন। আপনারা জানেন একটা ঘরের নাম আছে বা একটা জান্নাতের নাম আছে বাইতুস সালাম।
কোনো কোনো বর্ণনায় আসছে ঘরের নাম, কোনো কোনো বর্ণনা আসছে দ্বারের নাম, কোনো কোনো বর্ণনায় আসছে জান্নাতের নাম। অর্থাৎ শান্তির ঘর, শান্তির স্থান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফশুস সালাম ওয়া আতঈমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল-লাইলি ওয়ান নিয়াম। আরেক আরেকটা বর্ণনায় আসছে ওয়াসাল্লু বিল-লাইল ওয়ান নাসু নিয়াম তাদখুলুনাল জান্নাতা বিসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুমি যদি কয়েকটা অভ্যাসে নিজেকে অভ্যস্ত করতে পারো তাহলে তুমি জান্নাতে যেতে পারবে শান্তির সাথে, নিরাপত্তার সাথে। সেই আমলগুলো কি? একটা হলো, এক নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফসুস সালাম, খুব বেশি বেশি করে একে অপরকে সালাম প্রদান করো। আরেকটা বর্ণনা আসে আফসুস আফসুস সালাম বাইনাকুম, একে অপরের মাঝে প্রচুর পরিমাণে সালাম দাও। সালাম মানে কি? আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনার উপর শান্তি এবং আল্লাহর রহমত নাজিল হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, আপনার উপর শান্তি, আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহ তাআলার বারাকা নাজিল হোক। সুবহানাল্লাহ। একজন মানুষকে যদি আপনি বুঝে শুনে সালাম দেন, আর ওই মানুষটি যদি আপনার সালামের জবাব তিনি বুঝে শুনে দিতে পারেন, তাহলে সমাজে অশান্তি কোথায়? একজন মানুষ একজন মানুষের জন্য নিরাপত্তার দোয়া করছেন, রহমতের দোয়া করছেন, বরকতের দোয়া করছেন। তো একজন যদি অপরজনের জন্য এই দোয়াটা করেন তাহলে এখানে অশান্তি তো আসবে না। কিন্তু আমাদের সমস্যাটা হলো আমরা সালাম দেই বটে, এই সালামের অনেক ধরনের আমরা এখন পর্যায় নিয়ে গেছি। হ্যাঁ, এর আগে একটু তো বললাম, আবার কিছু সালাম আছে এখন স্টাইলিশ সালাম হয়ে গেছে, বিভিন্ন স্টাইলে এক একজন সালাম দিয়ে থাকেন, যে কি যে বলেন উনি নিজেও জানেন না। এই ধরনের সালাম না, বরং বুঝে শুনে যদি আমি সালাম দিতে পারি, এক নম্বর। দুই নম্বর হলো মানুষদেরকে যদি আমি খাবার খাওয়াতে পারি। অনেকে মনে করেন যে খাবার মানে গরিব মিসকিনদেরকে খাওয়াইলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, ওয়া আতইমুত তাআম, যে কোনো মানুষকে যদি তুমি মেহমানদারি করো, এবং ওয়াসিলুল আরহাম, তুমি যদি আত্মীয়তার বন্ধন রক্ষা করো, মানুষ যখন রাতের বেলা ঘুমিয়ে থাকে তখন যদি তুমি আল্লাহর জন্য দুই রাকাত চার রাকাত নামাজ পড়তে পারো, এই চার পাঁচটা আমল তোমাকে শান্তির সাথে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তা আমরা মনে রাখবো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরেই বলেছেন সালামের প্রচলন ঘটানো, দুই নম্বরে মেহমানদারি করা, তিন নম্বরে আত্মীয়তার বন্ধন রক্ষা করা, চার নম্বরে রাতে রাতের নামাজ কিয়ামুল লাইল আদায় করা, তাহলে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। তো এখানে এক নম্বরে সালামের কথা উল্লেখ করা হয়েছে। সালামের সূচনাটা কোত্থেকে আসছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা লম্বা Hadis আছে, যদি আমরা সেটার দিকে তাকাই তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করার পরে তিনি বলেছেন যে ফেরেশতাদের মাঝে যাও এবং তাদেরকে বলো আসসালামু আলাইকুম। তার মানে হলো সালাম আমরা বলতে পারি বনি আদমের বা আদমদের, আমাদের এই জাতির প্রথম কথাটাই ছিল আসসালামু আলাইকুম। কারণ আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বলে দেওয়া হয়েছিল তুমি গিয়ে তাদের মাঝে বলো আসসালামু আলাইকুম, এবং তিনি গিয়ে বলেছেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রথম কথাটা ছিল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং এটার বিধান কি? বিধানটা হলো আপনি যদি কাউকে আগে সালাম দিতে পারেন, আপনার জন্য স্পেশালি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আপনার জন্য ন্যূনতম দশ নেকি আপনি বেশি পাবেন যিনি আপনার সালামের উত্তর দেবেন। আপনি সালাম দিয়ে সুন্নাহ কাজ করেছেন, কিন্তু যিনি সালামের উত্তর দেবেন তার জন্য এটা ওয়াজিব। আমরা অনেক সময় দেখি অনেকে সালাম দেন, আমরা এমন একটা পর্যায়ে চলে গেছি তার সালামের জবাবটা দেওয়ার ভদ্রতাটুকু পর্যন্ত আমরা দেখাই না, এটা নিষেধ। একজন আপনার জন্য রহমতের দোয়া করেছেন, বরকতের দোয়া করেছেন, আপনার জন্য একজন শান্তির দোয়া করেছেন, আপনি তার এই জবাবটা দিতে আপনার কষ্ট হচ্ছে, তাহলে আপনি কেমন মানুষ? তো এই জন্য মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে যে সালাম দেওয়াটা সুন্নাহ, সালামের জবাব দেওয়াটা ওয়াজিব। যদি আমরা কখনো দেখি যে কেউ আমাদেরকে সালাম দিয়েছেন, আমরা সাথে সাথে তার সালামের জবাবটা দেবার চেষ্টা করব। চেষ্টা করব সবার আগে আমি সালাম দেবার, আর যদি কেউ আমাকে দেন আমি অবশ্যই সালামের জবাব দেব। এরপরে আমরা আরেকটা সালামের মাধ্যমে বিষয় পাই, সেটা হলো যেটা বলেছিলাম যে সমাজে শান্তি এবং নিরাপত্তা আমরা চাই, সেটা কিভাবে আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা Hadis এর মাধ্যমে বলেছেন, আফসুস সালাম ওয়া তাসলামু, তোমরা যদি সালামের প্রচলন ঘটাও সমাজে তাহলে তোমরা নিরাপদ থাকবে। একটা মানুষ যদি বুঝে বা মনে করেন এটাই দেখা হলো যে আমার শত্রুর সাথে আমার দেখা হলো, বা যে মানুষটাকে আমার ভালো লাগে না কথার কথা, সে এসে যদি বলে যে ভাই আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে নিরাপদে রাখেন, আল্লাহ যেন আপনাকে বরকতময় করেন, আল্লাহ যেন আপনার উপর রহমত নাজিল করেন, তাহলে এই লোকটার প্রতি কি আমার বিদ্বেষ থাকার কথা না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সমাজে যদি স্থিতিশীলতা আনতে চাও, অস্থিরতা দূর করতে চাও, শান্তি প্রতিষ্ঠা করতে চাও, তাহলে বেশি বেশি সালামের প্রচলন ঘটাও। এবং এই কথাটা আমি এটাও বলবো আপনাদেরকে, সেটা হলো যে আমাদের ফ্যামিলিতে যাদের শান্তির অভাব, আমাদের ফ্যামিলিগুলোতে বেশি বেশি সালামের প্রচলন ঘটানো উচিত। আপনি বাবা হয়েছেন, আপনি বাবা, আপনি আপনার সন্তানের অপেক্ষায় না থেকে আপনার সন্তানকে আগে আপনি সালাম দেন। একদিন, দুই দিন, তিন দিন, চতুর্থ দিন আপনার সন্তান আপনাকে আগে সালাম দেবে। আপনি আপনার স্ত্রীকে সালাম দিন, এখানে লজ্জার কিছু নয়। আমরা অনেকে লজ্জা পাই সন্তানকে সালাম দিতে, অথবা সন্তান বাবাকে সালাম দিতে লজ্জাবোধ করে, কিন্তু একশো একসাথে বসে সিনেমা দেখতে লজ্জাবোধ করে না।
কোন সমাজে আমরা চলে গেছি। তো এই জন্য আমরা যদি আমাদের পরিবারে শান্তি চাই, সালামের প্রচলন ঘটাতে হবে খুব বেশি বেশি। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। এরপরে আমরা আরও দেখি যে সালামটা আপনার জীবনের সূচনা থেকেই শুরু নয়, একেবারে সমাপ্তি পর্যন্ত সালামের এই ব্যাপক একটা ব্যাপ্তি আছে। কিভাবে বললাম, Quran এ কারীমের আয়াত দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ। একজন মানুষ যখন মৃত্যু মুখে পতিত হন, তার যখন মৃত্যুর সাকারাত শুরু হয়ে যায়, তার কাছে যখন মালাকুল মউত আসেন, এসে প্রথম যেই কাজটা করেন সেটা হলো তাকে সালাম দেন, বলেন আসসালামু আলাইকুম বা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাহ, আপনার জন্য সুসংবাদ, আপনি জান্নাতে প্রবেশ করেন। সুবহানাল্লাহ। এই সালাম এমন একটা কালাম, যে কালামটা একজন ভালো মানুষ তার জীবনের শেষ কথাটাও শুনবে মালাকুল মউত থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন মানুষ যখন জান্নাতে যাবেন, সেখানে তার প্রথম কথা কি হবে? Hadis এর মধ্যে আসছে, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম, Quran এ কারীমের আয়াত, ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। যে মানুষ যখন জান্নাতে যাবে, সূরা রাদের মধ্যে আসছে তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে, যে ফেরেশতারা বলবেন প্রবেশ করার পর প্রত্যেকটা দরজায় দরজায় তারা থাকবেন, বড় বড় ফটকগুলোতে ফেরেশতারা থাকবেন, তারা বলবেন সালামুন আলাইকুম, আপনাদের উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হোক, আপনারা ধৈর্য ধারণ করেছেন, যার বিনিময়ে আল্লাহ তাআলা শান্তির দুয়ার আপনাদের জন্য উন্মোচন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে আপনার পৃথিবীতে আগমনের আগে জান্নাতের প্রথম কথা ছিল, কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জান্নাতে সৃষ্টি করেছেন। তো জান্নাতে এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম কথা ছিল আসসালামু আলাইকুম বা সালামুন আলাইকুম। আর সেখান থেকে নিয়ে দুনিয়াতে এসে সালামের কথা বলা হয়েছে। এবং এই দুনিয়া থেকে আপনি আমি যখন বিদায় নেব, যদি আমরা ভালো আমল করতে পারি তাহলে ফেরেশতারা আমাদেরকে সালাম দেবেন। আবার এখান থেকে যখন আমরা চলে যাব, জান্নাতে প্রবেশ করব, তখনও ফেরেশতারা জান্নাতের ফটকগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদেরকে welcome জানাবেন সালামের মাধ্যমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল ঘরে প্রবেশ করেই তিনি সালাম দিতেন। অনেকগুলো ব্যাপার আছে। কোরআনুল কারীমের আয়াত হচ্ছে সূরা নূরের একষট্টি নম্বর আয়াত, ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম ফাসাল্লিমু আলা আহলিহা বা ফাসাল্লিমু আলা আহলিকুম, যে যখন তোমরা ঘরে প্রবেশ করবে ফাসাল্লিমু, তখন তোমরা সালাম দাও।
এতে কয়েকটা ফায়দা হয়। আমরা যখন ঘরে সালাম দিয়ে প্রবেশ করব, ঘর থেকে বের হবার সময় যখন সালাম দিয়ে বের হব, তখন শয়তান প্রবেশ করতে পারে না। এটা আমরা অনেকে জানি না। আমরা যখন ঘরে ঢুকে বলবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এমনকি আপনি যদি খালি ঘরে ঢুকেন, ঘরে কেউ নাই, আপনি খালি ঘরে ঢুকছেন, অবশ্যই আপনি সালাম দেবেন। হয় বলবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অথবা আসসালামু আলা মানিত্তাবা আল হুদা, তাদের উপর সালাম যাদের উপর আল্লাহ তাআলা হেদায়েত দান করেছেন। তখন কোনো যদি জিন্নাত থেকে থাকে, খারাপ কিছু থেকে থাকে, ওরা ঠাস ঠাস করে বের হয়ে যাবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আমরা ঘরে প্রবেশ করলে প্রথমেই আমরা যে কাজটা করব সেটা কি? সালাম দিয়ে ঘরে ঢুকবো। আমি যখন অন্যের ঘরে যাব কি বলবো? প্রথম কথা, হ্যালো, কেউ কি আছেন, অমুক আছেন? না। আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ঈমানদারগণ, যখন তোমরা কারো ঘরে প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত না তাদের কাছ থেকে সালাম দিবে এবং অনুমতি প্রদান অনুমতি না গ্রহণ করবে। অর্থাৎ সালাম দিতে হবে, অনুমতি নিতে হবে। আমাদের এখন প্রথম কথাটাই হ্যালো হয়ে যাচ্ছে, হাই হয়ে যাচ্ছে। এটা অন্যদের কথা, এটা আমাদের কথা না। আমাদের প্রথম কথাটা হওয়া উচিত আসসালামু আলাইকুম। এমনকি ফোন যখন আমরা ব্যবহার করি, এই ফোনটাকে ব্যবহার করার সময়ও আমাদের প্রথমেই হ্যালো কে বলছেন না বলে আসসালামু আলাইকুম কে বলছেন এটা আমরা বলার চেষ্টা করব, অভ্যাস করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এরপর আমি যেটা বলতে চাই যে আমি আসলে সালামটা কিভাবে দিব। ওই যে বললাম, কেউ বলেন সালাম আলাইকুম, কেউ বলেন সালাম আলাইকুম, এমন নানা ধরনের সালাম আমাদের প্রচলিত, কিন্তু স্পষ্ট ভাষায় সালাম দিতে হবে। কারণ ইয়াহুদিরা দুষ্টুমি করতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিল আসসালামু আলাইকুম। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে তিনি আর কি অত্যন্ত ক্রোধান্বিত হয়ে গেছেন যে এত বড় সাহস, আসসালামু আলাইকুম বলছে। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব হিকমতের সাথে জবাব দিয়েছেন ওয়া আলাইকুম। তারা বলেছেন আসসালামু আলাইকুম, আল্লাহ রসুল বলেছেন ওয়া আলাইকুম। সাম মানে হলো ধ্বংস, সালাম মানে হলো শান্তি। তো ওরা শব্দ এখানে প্যাচ কাটিয়ে সালামু আলাইকুম বলছে। তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে এদের এত বড় স্পর্ধা যে তারা এই শব্দ ইউজ করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা রাগ করো না, তুমি কি খেয়াল করেছো আমি জবাব কি দিয়েছি? আমি বলেছি ওয়া আলাইকুম, যে তোমরা আমার ধ্বংস চেয়েছো, আমি বলেছি তোমাদের উপরও এটা হোক।
অর্থাৎ যা দিয়েছো সেটাই তোমরা ফেরত নাও। এই জন্য আমরা স্টাইল করে কোনো সালাম দিব না, বরং যেইভাবে সালাম আসছে আমরা সেইভাবে সালাম দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সোসাইটি মেনটেন করতে গিয়ে এখন সোসাইটির এই শব্দটা এইভাবে এসছে, সালামটাকে আমরা শুদ্ধ ভাষায় দেই না, এটা যেন না হয়। সালামকে সালামের ভাষায় দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। এরপরে আমি আপনাদেরকে যেটা বলবো সালামের ব্যাপারে, সেটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো আমল আছে প্রত্যেকটা আমল এক একটা হীরার টুকরার মতো। আপনাকে আমাকে যদি কোথাও প্রবেশ করতে দেওয়া হয়, আপনি ঢুকলেন এবং বলা হয় যে এখানে যা আছে সব হীরার টুকরো, একেবারে অরিজিনাল, আমাদের বাংলাদেশের ডায়মন্ড ওয়ার্ল্ডের মতন দুই নাম্বার না, অরিজিনাল হীরার টুকরো সব আপনার। আপনার হাতে যথেষ্ট সময় আছে, আপনি যে ব্যাগ বহন করেছেন সেটার মধ্যে যথেষ্ট জায়গা আছে। আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে কোনো একটা হীরার টুকরো পড়ে আছে এবং সেটা আপনার, আপনাকে বলা হয়েছে যেটা দাম, যেটা অমূল্য, অনেক দাম, অনেক মূল্যবান, আপনি কি এটা ফেলে চলে যাবেন? আপনি যদি বুদ্ধিমান হন আপনি আরও ভালো করে খুঁজবেন আর কোথাও ছড়িয়ে ছিটিয়ে আছে কিনা, আমার দৃষ্টির অগোচরে রয়ে গেল কিনা। আপনি কোনা কাঞ্চিতে খুব ভালো করে দেখবেন, লাইট মারবেন। কেন? একটা টুকরো যদি পড়ে থাকে এটা আমার জন্য লস, কারণ এই সুযোগ আমি আর পাবো না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আমল হলো হীরার টুকরোর মতো, মহামূল্যবান। কোনো আমল আপনার কাছে আমার কাছে মনে হতে পারে এটা তো কোনো বিষয় না, কিন্তু এটাই আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যেতে পারে, সেটা আপনি জানেন না। এই জন্য কোনো আমলকে আমরা ছোট মনে করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা আমলকে আমরা আঁকড়ে ধরার চেষ্টা করব। হ্যাঁ, অনেক ক্ষেত্রে পারি না, পারবো না, সেটা ভিন্ন, কিন্তু আমাদের চেষ্টাটা থাকতে হবে। তো এর মধ্যে এই যে সালামের ব্যাপারটা যে আজকে আমরা আলোচনা করলাম, এটা এতটাই গুরুত্বপূর্ণ আমল, আমরা মনে করি এটা কোনো বিষয় না, কিন্তু কিয়ামতের ময়দানে যখন আমরা দেখব ওয়ালা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুম, এমন কোনো কথা তোমাদের জিভ দিয়ে বলো না যেটা আল্লাহ তাআলা তোমাদেরকে অনুমতি দিয়েছেন তোমরা সেটাকে বলছো না, অথবা বলতে নিষেধ করেছেন তোমরা সেটাকে বলছো, এমন কিছু করো না। যখন আমরা দেখব যে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখটাকে আমি বন্ধ করে দিব, আমি সাক্ষী হিসাবে গ্রহণ করব সে কি কি করেছে, তখন আমাদের আফসোস হবে। যখন আমরা দেখব পবিত্র Quran উল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমার প্রত্যেকটা কথা এটা রেকর্ড হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে। আমার কোন কথাটা রেকর্ড হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে, আমরা কত ধরনের কথা বলি, কিন্তু একটা ভালো কথা যদি আরেকটু বলতে পারতাম তাহলে এটা যে আমার একটা হীরার টুকরোর কাজ করতো, সেটা সেদিন আমরা উপলব্ধি করতে পারতাম। তো এই জন্য আমরা চেষ্টা করব যে আজকে এই সমাজে আমি যদি আমার নিজের থেকে এটাকে শুরু করতে পারি যে আমি সব জায়গায় বেশি বেশি করে সালামের প্রচলন ঘটাবো, সব জায়গায় সালাম দিব, আমি চিনি আর না চিনি, জানি আর না জানি, রিক্সা রিক্সা চালক হোক আর যেই হোক, সবাইকে সালাম দিব। প্রথমত যেটা হবে, আপনার আমার ভেতর থেকে আমিত্ব চলে যাবে। আমিত্বের কারণে আমরা আজকে সালাম দিতে পারি না। হ্যাঁ, আমি ইমাম সাহেব মানুষ, আমি খতিব সাহেব মানুষ, আমি আলেম মানুষ, আমাকে মানুষ সালাম দিবে, আমি কেন সালাম দিব? এটাকে বাদ দিয়ে যদি আমি আগে সালাম দিতে পারি, তাহলে আমার আমিত্বটাকে যদি আমি বিলীন করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, তুমি যদি আল্লাহর জন্য বিনয়ী হতে পারো, আল্লাহ তোমার মর্যাদাকে বাড়িয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই চেষ্টাটা আমাদের হওয়া উচিত। আমিত্ব যত বিলীন করব, আল্লাহর কাছে তত প্রিয় হব। আর আমিত্ব বিলীন করার একটা মাধ্যম হলো বেশি বেশি করে সালাম দেওয়া। এবং যত বেশি আমরা সালাম দিব, সমাজে যত বেশি সালামের প্রচলন ঘটাবো, তত বেশি আল্লাহ তাআলা ওই সমাজের মধ্যে রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। তা আজকে যে কথাগুলো শুনলাম, ইনশাআল্লাহ তাআলা আমরা চেষ্টা করব সালামের উপর আমল করার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।